আসসালামু আলাইকুম। ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের যে সকল স্টুডেন্টরা আছো, তোমরা পঁচিশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ বা যেই ব্যাচেরই হও না কেন, তোমাদের সাবজেক্টগুলো কিন্তু যথেষ্ট বড় এবং সামনে তোমাদের পরীক্ষা, হইতে পারে সেটা এইচএসসি পরীক্ষা, হইতে পারে সেটা কলেজের পরীক্ষা। এই সাবজেক্টগুলার প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু সার্টেন কিছু টপিকস থেকেই তোমাদের সিকিউ এবং এমসিকিউ আসে, হোক সেটা এইচএসসি লেভেলে হোক সেটা অ্যাডমিশন লেভেলে। তো এই সাবজেক্টগুলো যদি তুমি ফ্রি সাজেশন লাইভ ক্লাস পাইতে চাও, তাহলে কিন্তু আমাদের হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজের ফেসবুক পেজে একটা লাইক দিতে হবে এবং আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে হবে। পারলে নিজেদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করে ফেলতে পারো, কারণ গ্রুপ স্টাডিতে পড়াশোনা আরো ভালো হয়। সেই সাথে এই লাইভগুলোতে আমরা যেমন ইম্পর্টেন্ট টপিক বলবো, সিকিউ নিয়ে আলোচনা করবো, এমসিকিউ নিয়ে আলোচনা করব, এবং এই লাইভগুলোতে আমরা বাংলা প্রথম, দ্বিতীয়, ইংরাজি প্রথম, দ্বিতীয়, I C T, civics, geography, sociology, accounting, management, finance, অর্থাৎ যতগুলা আর্টস কমার্সের সাবজেক্ট আছে সবগুলা নিয়ে কিন্তু আমরা free suggestion live first paper এবং সেকেন্ড পেপার আলাদা আলাদা করে রাখবো। সো যারা সম্পূর্ণ ফ্রিতে পুরো এইচএসসি লাইফের একটা ফ্রি সাজেশন লাইভ করতে চাও, অবশ্যই আমাদের ফেসবুক পেজে এবং গ্রুপে আজকে যুক্ত হয়ে যাও। আমি লিঙ্ক দুইটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ লাইভ ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, টাটা।